আহা আজি এ বসন্তে,
আহা, আজই এ বসন্তে বসন্ত এসে গেছে জানান দিতেই প্রকৃতির রঙের খেলায় যেন আগুন ধরেছে শিমুল বাগানে। ফাগুনের বাতাসে দোল খেয়ে রক্তিম শিমুল ফুলে ঢেকে গিয়েছে Sunamganj এর তাহিরপুরের বিখ্যাত শিমুল বাগান। চারদিকে লালে লাল বিস্তীর্ণ এলাকা, মাথার উপরে নীল আকাশ আর পাশে বইছে স্বচ্ছ নীল জলধারা। নৈসর্গিক সৌন্দর্যের এমন এক মায়াজাল সৃষ্টি করেছে জাদুকাটা নদীর তীর ঘেঁষা এই বাগান।
সুখের
শিমুল বাগান যেন নিয়েই আসে বসন্তের আগমনী বার্তা। থোকায় থোকায় ফুলে ভরে থাকা গাছগুলো যেন প্রকৃতির এক অনন্য উপহার। চারদিকে ভ্রমরের গুঞ্জন, পাখির কলকাকলি আর পর্যটকদের উচ্ছ্বাসে মুখরিত হয়ে উঠেছে পুরো এলাকা। দু হাজার সালে তাহিরপুর উপজেলার সোহালা গ্রামের প্রকৃতিপ্রেমী প্রয়াত জয়নাল আবেদিন জাদুকাটা নদীর পশ্চিম তীরে ত্রিশ একর জমিতে রোপণ করেছিলেন প্রায় তিন হাজার শিমুল গাছ। সময়ের পরিক্রমায় সেসব গাছ আজ সেজেছে ফুলে ফসলে। শুধু বসন্তেই নয়, সারা বছরই পর্যটকদের আকর্ষণ করে এ বাগান।
সুখীর হৃদয়।
বছরের এই সময়টায় সীমান্তের মেঘালয়ের পাহাড়ের পাদদেশে জাদুকাটা নদী ও শিমুল বাগান সব মিলে সৃষ্টি করে অপরূপ সৌন্দর্য। বিশেষ কোনো গন্ধ না থাকলেও শিমুল ফুলের সৌরভ দেশবাসীকে আকৃষ্ট করেছে এলাকার গণ্ডি পেরিয়ে। আর তাই তো শিমুল বাগানের অপরূপ সৌন্দর্য দেখতে প্রতিদিনই ছুটে আসছেন বিভিন্ন এলাকার পর্যটকরা। কেউ তুলছেন ছবি, কেউ বা চড়ছেন ঘোড়ায়, যে যার মতো করে উপভোগ করছেন সময়টা। শিমুল বাগানের সৌন্দর্যে মুগ্ধ পর্যটকের দাবি উন্নত যোগাযোগ ব্যবস্থা আর সুযোগ সুবিধা বৃদ্ধির।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
বাগানে ফুলে ফুলে ছেয়ে গেছে, সারা বাংলাদেশের জন্য এটা আকর্ষণীয় স্পট।
এই বাগানটির মালিকানা, তারপরও আমি মনে করি মালিকদের সাথে আলোচনার ভিত্তিতে প্রশাসন আরও কিছু উদ্যোগ নিতে পারে।
শিমুল বাগান আসলে একটা সুন্দর জায়গা। এখানে প্রতি বছর দেশ বিদেশ থেকে বিভিন্ন পর্যটক আসে, প্রচুর পর্যটক আসে।
খুবই আকর্ষণীয়, এটা এটা উপভোগ করতে খুবই ভালো লাগে।
এশিয়া মহাদেশের একটি সর্ববৃহৎ শিমুল বাগান এটি। এই শিমুল বাগানের কারণে আমাদের Sunamganj জেলা এবং তাহেরপুর উপজেলা সমস্ত বিশ্বে সুপরিচিত হয়ে উঠেছে।
বাগান মালিক প্রয়াত জয়নাল আবেদিনের ছেলে রাখাব উদ্দিন বাগান নিয়ে আরও পরিকল্পনার কথা জানান।
এটা এমনভাবে সারা এশিয়া মহাদেশে পরিচিতি লাভ করেছে, শিমুল বাগান পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে এবং জনপ্রিয়ভাবে। তাই এটা উন্নয়নের স্বার্থে আমরা বিভিন্ন ধরনের কাজ হাতে নিয়েছি, যেমন ওয়াশরুম করেছি, ক্যান্টিন করেছি, দোলনা দিয়েছি বাচ্চাদের জন্য খেলাধুলার জন্য, বসার গার্ডেন চেয়ার আমরা সেটিং করেছি। এই যে আরো বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা আছে, আমরা কটেজ করবো আগামীতে, এই ধরনের একটা ভাবনা আমরা করতেছি।
Sunamganj এর শিমুল বাগানের সৌন্দর্যের আভা ছড়িয়ে পড়ুক সারা বিশ্বে, এমনটাই প্রত্যাশা ভ্রমণ পিপাসুদের।
মিছে হাসো যে আসিত সে তো আসিতে না চায়।
News desk, R T V.
আহা সাজিয়ে বসন্তে।